একটি রেডি হোয়াটসঅ্যাপে, অর্থাৎ আপনার একটি হোয়াটসঅ্যাপ আছে সেটা চলতেছে, তো আপনি যদি চান যে আপনার ওখানে নাম্বারটা চেঞ্জ করতে হবে, আপনার আগের নাম্বারটার থেকে বাদ দিয়ে নতুন একটা নাম্বার যোগ করবেন, তো সেটা কীভাবে করতে করবেন চলুন আর আজকের টিউটোরিয়ালে সেটাই দেখাই। আমার এই ফোনটাতে নাম্বারটা চেঞ্জ করার প্রয়োজন, এই জন্য আমি থ্রি ডটে আসবো, আসার পরে সেটিংসে আসবো, এখান থেকে অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে এখানে চেঞ্জ নাম্বার আছে, চেঞ্জ নাম্বার আসার পরে নেক্সট, নেক্সট এখানে আপনার বলতেছে যে প্রথমে আপনার আগের নাম্বারটা দিতে এবং কান্ট্রি কোড, এরপরে বলতেছে যে নতুন নাম্বারটা দিতে। তো তো আমি আগের কান্ট্রি কোড এবং নাম্বারটা দিলাম এবং নতুন নাম্বারটা দিচ্ছি। ওকে, তো এখন আমরা নেক্সটে আসবো। নেক্সটে আসার পর আমার আগের নাম্বারে একটা ওটিপি আসবে। কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পর আবার কন্টিনিউ, অ্যালাউ, অ্যালাউতে ক্লিক করলাম। অ্যালাউতে ক্লিক করার পর মোটামুটি এরকম একটা ইন্টারফেস আসছে, গেট স্টার্ট চার, হ্যাঁ হয়ে গেছে, আমাদের অতটুকুতে হয়ে গেছে। তো আশা করি এখন আমার ওই নাম্বারটাই নতুন নাম্বারটা অ্যাড হয়ে গেছে মনে হয়। আমি দেখতেছি, আবার আপনাদেরকে দেখাইতেছি। হ্যাঁ, আমার এখন বাংলাদেশের নাম্বারটা, অর্থাৎ নতুন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। ধন্যবাদ।